চিৎকারটা আরো একটু জোরে হোক।
চিৎকারটা একটু জোরে হোক সবাই মিলে।
যে সময়টার জন্য আমরা এখানে প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে বসে রয়েছি, এবার এই মঞ্চটা, এই পরিবেশটা একটা অন্য রকমের একটা ক্রিয়েট হবে। আমি আরো একবার ফুল গ্রাউন্ডে যারা রয়েছে হাতের তালির সাথে একটা চিৎকার চাই। আমাদের সাথে রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্ত, সকলে মিলে একসাথে। এবং আমাদের সকলের তরফ থেকে প্রথমেই আমরা দিদিকে হ্যাপি নিউ ইয়ার, এবং আজকের এই মুহূর্তটা খুব গ্লোরিয়াস একটা মোমেন্ট, আর এই মোমেন্টসটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমি হাতিপোতা দেবদাস স্মৃতি মেলার মঞ্চে স্পেশাল অ্যাপিয়ারেন্সে ঋতুপর্ণা সেনগুপ্ত।
এদিক থেকে তাহলে একটু সবাই মিলে ঋতুদির জন্য। ঋতুদিরও কিন্তু খুব ভালো লাগছে এত এত মানুষ। যখন যখন বলবো ফ্ল্যাশ লাইট অন করে দেবে সবাই, কৌস্তভ থাকবে, আমিও থাকবো একসাথে। দিদি এদিকটাও একবার দেখে নিতে পারো, তোমার অনেক চানেওয়ালা। হাতগুলো উপরের দিকে, মেয়েরা মায়েরা সবাই মিলে
যাবে, তোমাদের দিকেও যাবে, সবার দিকে যাবে।
এদিকে এদিকে এদিকে, চলো সব দিকে। তালি কোথায়? হাতগুলো উপর দিকে তালি, সবাই মিলে।
এই ভালোবাসার মুহূর্তটা আমরা রয়েছে, আমরা যেটা এমন একটা মেলা প্রাঙ্গণে রয়েছি, একটা ঐতিহ্যবাহী মেলা প্রাঙ্গণ যেখানে রয়েছে হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা। আমি তোমাকে প্রথমেই বলি, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক তার থেকে কয়েকটা মিটার ডিস্টেন্সে যদি যাই আমরা, আমরা দেবদাসের যে পার্বতী ছিল তার শ্বশুর বাড়ি এখানে। তো এটা একটা প্রেমময় জায়গা, আর এরকম একটা প্রেমময় জায়গাতে আজ আমরা দিদিকে পেয়েছি। আমরা সোজাসুজি চলে যাব দিদির কাছে, এবার শুনবো দিদির কাছ থেকে কিছু গল্প, কিছু গান সকলের জন্য।
নমস্কার, কেমন আছেন? কতটা ভালো?
আরো জোরে। Very very good. আজকে দেবদাস স্মৃতি মেলায় এসে আমার ভীষণ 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 ভালো লাগছে। কত স্মৃতি বলো তো এখানে। কার সব থেকে ভালো লাগে দেবদাস সিনেমাটা? হাত কেউ তুলছে না, সবাই জোরে। আরে তোমাদের এখানে পার্বতী ছিল, জোরে বলবে না? আর একটা কথা বলো তো আমাকে, সিক্রেট, পার্বতীর মতো কে এত প্রেম করে এখানে সবাই? জিজ্ঞেস করি জোরে। কেউ না? এ কি? আমি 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 আমার আমার বোনদের, দিদিদের সবাইকে জিজ্ঞেস করব, পার্বতীর মতো কারা প্রেম করে? করো তো? না না।
ওর পার্বতীর মতো প্রেম করে একটা বাচ্চা হয়ে গেল ওনার।
কিন্তু জানো, দেবদাস আর পার্বতীর প্রেম সনাতন, সবসময় মনে থাকবে তাদের ভালোবাসার কথা, তাদের স্যাক্রিফাইসের কথা। আমরা সবসময় এই সিনেমাগুলো দেখে মন থেকে আমাদের ভীষণ অনুপ্রেরণা হয় যে কি অসাধারণ অসাধারণ দেবদাস তৈরি হয়েছে, কতবার তৈরি হয়েছে, কত মানে যুগে যুগে দেবদাস তৈরি হয়েছে। তাই আজকের এই মঞ্চটা খুব স্পেশাল, কারণ দেবদাসের মতো। আচ্ছা, আমার এদিকে জিজ্ঞেস করে হলো না, এখানে কজন দেবদাস হয়েছে পার্বতীকে ভালোবেসে? অনেক, এদিকে কিন্তু বেশি হাত, অনেক দেবদাস আছে এখানে।
মানে ও এত দেবদাস হয়েছে, ওর ভেতরে জ্যাকেট খুলে বা স্যান্ডো গেঞ্জি বেরিয়ে যাবে এবার।
যাই হোক, তোমাদের কাছে এসে খুব ভালো লাগছে। এত ঠান্ডা, তাও তোমরা আমার জন্য অপেক্ষা করছো, কারণ আমি জানি তোমাদের জন্যই আমি আমি কি ঋতু পর্ণা, তোমাদের জন্যই আমি ঋতুপর্ণা। তোমরা তোমরা এখন আমার কাছে কি শুনতে চাও? গান? গান? ঠিক আছে, আমি একটা মাটির গান দিয়ে শুরু করি।